রূপনারায়ণ নদীর ধারে ছায়া ঘেরা একটা দোতলা বাড়ি, যেখানে জন্ম নিয়েছিল বিপ্রদাস, Pather Dabi, শ্রীকান্ত। আজও দাঁড়িয়ে আছে সেই বাড়ি। এই বাড়ির নাম শুনলেই জেগে ওঠে শরৎপ্রেমী বাঙালির আবেগ। শরৎ স্মৃতি মন্দির, শরৎচন্দ্রের বাড়ি দেউলটি। কলকাতা থেকে মাত্র ৬৩ কিলোমিটার দূরে হাওড়ার বাগনানের ছোট্ট গ্রাম সামতাবেড়ে। ১৯২৬ সালে এই গ্রামে জমি কিনে তৈরি করেছিলেন বার্মিজ স্টাইলের দোতলা বাড়ি। ১৯২৬ থেকে ১৯৩৮ জীবনের শেষ ১২টি বছর এই বাড়িতেই কাটিয়েছিলেন কথাশিল্পী। দিদি অনিলা দেবীর বিয়ে হয়েছিল পাশের গ্রাম গোবিন্দপুরে। সূত্রেই এই অঞ্চলে আসা যাওয়া ছিল। তার রেঙ্গুন বাসের স্মৃতি বাড়ির অঙ্গে অঙ্গে। তিন দিক ঘেরা বারান্দা, লাল টালির ছাদ, উন্মুক্ত বাগান। মূল ফটক পেরিয়ে বাড়িতে ঢুকতেই শরৎচন্দ্রের এক আবক্ষ মর্মর মূর্তি। পুরো বাড়িটা বাগান দিয়ে ঘেরা। চক মেলানো দালান, কাঠের সিঁড়ি, বিছানা, হুঁকো, জাপানি ঘড়ি, বইয়ের তাক, সব কিছুর মধ্যেই রয়ে গিয়েছেন শরৎচন্দ্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনের বহু বিশেষ ঘটনার সাক্ষী এই বাড়ি। নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বহু মহামান্য ব্যক্তিত্ব এসেছেন এই বাড়িতে। Parineeta, রামের সুমতি, Pather Dabi, বিপ্রদাস, শ্রীকান্তর তৃতীয় ও চতুর্থ পর্ব লিখেছিলেন এই বাড়িতে বসেই। তার বহু উপন্যাসের পটভূমিকা এসেছে হাওড়া জেলার এই ছোট্ট জনপদ। এলাকার মানুষজন কথাশিল্পীর বাসভূমিকে তীর্থক্ষেত্রর মর্যাদা দেন। এই অঞ্চলের মানুষদের সঙ্গে গড়ে উঠেছিল শরৎচন্দ্রের আত্মিক সম্পর্ক। একবার এলাকায় বন্যা প্রতিরোধে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে তিনি উলুবেড়িয়ার মহকুমা শাসকের সঙ্গে কথা বলেন। গরিব ও প্রান্তিক মানুষদের তিনি বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। ২০০১ সালে এই বাড়িটিকে ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি দেয় রাজ্য সরকার। ২০০৯ সালে পুরো বাড়িটি সংস্কার করা হয় এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বাড়িতে গড়ে উঠেছে একটি মিউজিয়াম। কথাশিল্পীর দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা জিনিস এখানে সংগৃহীত রয়েছে। আছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের দেওয়া শ্বেত পাথরের রাধাকৃষ্ণের মূর্তি। আজও নিত্য পুজো হয়। এই বাড়ির পশ্চিম দিকে শরৎচন্দ্রের সমাধি মন্দির। একই স্থানে শ্রী হিরণময়ী দেবী ও ভাই দেবানন্দের সমাধি রয়েছে। স্থানীয় পঞ্চায়েতের নামকরণ হয়েছে শরৎচন্দ্রের নামে। পাশের গ্রাম পানিত্রাসে করা হয়েছে শরৎ স্মৃতি গ্রন্থাগার।
এই বাড়ি থেকে একটু দূরেই রূপনারায়ণ। বর্ষায় রূপনারায়ণের রূপ ভয়ঙ্কর হয়, কিন্তু শীতের রূপনারায়ণ একেবারে শান্ত। পাখি দেখতে যারা ভালোবাসেন deulti তাঁদের বড় প্রিয়। শীতে এই গ্রামে বেড়াতে গেলে রাস্তায় চলার ফাঁকেই চোখে পড়বে অসংখ্য পরিযায়ী পাখি। দেউলটিতে রয়েছে রাধা ও মদন গোপাল মন্দির। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ মুগ্ধ করে। এই মন্দির হাওড়ার প্রাচীনতম মদন গোপাল মন্দির এবং বাংলার বৃহৎ আটচালা মন্দিরগুলির অন্যতম। মন্দিরটি 1651 সালে জমিদার মুকুন্দ প্রসাদ রায়চৌধুরী তৈরি করেছিলেন। মন্দিরে পূজিত হন মদন গোপাল ও রাধারানী। কলকাতা থেকে মাত্র 63 কিলোমিটার দূরে। হাওড়া থেকে লোকাল ট্রেনে করে পৌঁছাতে হবে deulti। সময় লাগে 1 ঘন্টা 20 মিনিটের মতো। শহুরে হাওড়ার সঙ্গে দেউলটির আপনি কোনো মিল পাবেন না। স্টেশন পিছনে ফেলে ট্রেন এগোলেই দেখতে পাবেন বদলে যাচ্ছে চোখের দৃষ্টি, ফিকে হচ্ছে পেট্রোল ডিজেল আর শহরের গন্ধ। তখন চোখ জুড়ে শুধু সবুজ আর সবুজ। সোনার ধানে ভরা মাঠ, জলা তাল গাছের সারি, দিকচক্রবালে মিশে যাওয়া সাদা বকের রেখা আপনাকে মনে করিয়ে দেবে এই আকাশ আর মাটির পথেই হয়তো জীবনের আসল মুক্তি। deulti station থেকে শরৎস্মৃতি মন্দির মাত্র 3 কিলোমিটার দূরে, টোটোতে 15 মিনিটের পথ। শরৎ মোড় থেকে বাঁদিকে গিয়ে ডান হাতে দেখতে পাবেন সেই ঐতিহাসিক বাড়ি। এছাড়া সড়ক পথেও গাড়ি নিয়ে যেতে পারেন। পথে কোথাও না দাঁড়ালে 1.5 থেকে 2 ঘন্টার পথ। ট্রেনে গেলে খরচ একেবারে সাধ্যের মধ্যে, গাড়িতে খরচ একটু বেশি। প্রতি বছর জানুয়ারি মাসে পানিত্রাস হাই স্কুল মাঠে 7 দিন ধরে চলে শরৎ মেলা, যা জেলার অন্যতম সেরা মেলা হিসাবে স্বীকৃত। 31শে ভাদ্র এখানে শরৎচন্দ্রের জন্মদিন পালিত হয়। সকালে গিয়ে রাতে ফিরে আসতে পারেন, তবে হাতে সময় থাকলে থাকতেও পারেন। চড়ুই ভাতির জন্য রূপনারায়ণের তীরে deulti আদর্শ জায়গা। রাত্রিবাসের জন্য রিসর্ট আছে এখানে বেশ কয়েকটি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর পাঠিয়ে দিন বন্ধুদের। বেড়াতে যাওয়ার আরও গন্তব্য আর সেখানকার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।